একদম চাচা চেহারার মতন সবকিছুই বলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে বলো। চাচা দোকানটা কিন্তু প্ল্যাটফর্মে ঢুকেই বাম সাইডে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নাভারন রেল স্টেশনে যে একটা ফলের একটা এত সুন্দর জায়গা আছে, ফলের দোকান, এটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ফলের দোকানে কি কি কালেকশন আছে, এই নাভারন রেল স্টেশন, এটা নাভারন রেল স্টেশনের পাশেই এই আমাদের এই চাচার এই দোকান। সবাই ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা। চাচা কি অবস্থা, ভালো চাচা?
ভালো বাপ।
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
সিরিয়াস।
আর এই যে নতুন নতুন কালেকশন আছে দেখছি, এই যে ভালো ভালো লেবু দেখছি, এই লেবুগুলো মানে কি মানে গ্যারান্টি যুক্ত তো নাকি?
গ্যারান্টি যুক্ত লেবু ওগুলো।
এগুলো কত করে চাচা এই লেবু?
এক পিস তিরিশ, দু পিস পঞ্চাশ।
যাক, এক পিস তিরিশ টাকা, দুই পিস পঞ্চাশ টাকা। মানে এই লেবু কিন্তু, লেবুগুলোর কালার দেখেছেন তো, কালার গুলো কিন্তু হেভি সুন্দর কালার।
আর এই ছোট ষাট টাকা।
মানে চাচা যেই মানে কয় রকমই জিনিস বেচে, তো একদম ফ্রেশ না হলেই সে লোক আর পছন্দ হয় না তার।
হ্যাঁ, একদম এরকম মিষ্টি সাফাই দেওয়া বাবা।
একদম চাচা চেহারার মতন সবকিছুই বলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে বলো। আর এই পেয়ারা কত করে চাচা?
চল্লিশ টাকা বাবা।
এই যে এই পাশে পেয়ারা আছে চল্লিশ টাকা করে কেজি। এই মানে সব প্যাকেট করা রয়েছে, একদম ফ্রেশ পেয়ারা। আর খারাপ হলে তো চাচা আছে আবার চেঞ্জ করে দেওয়ার জন্য। এই পাশে ড্রাগন ফল আছে, ড্রাগন ফল কত করে চাচা?
ওই একশো টাকা কেজি, আশি টাকা কেজি।
একশো টাকা কেজি, আশি টাকা কেজি। মানে যেরকমটা নেবেন আর কি, মানে একটু বেশি নিলে একটু তো দাম কম নেবেই।
আম আম একশো টাকা কেজি।
আম আছে এই পাশে, আম একশো টাকা কেজি। এই কি আম চাচা এটা?
ওই সেই ওই রাজশাহী।
রাজশাহী আম, এটা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে, যেহেতু এইটাই শুধু মার্কেটে আছে। আর এই পাশে কলা আছে, ফ্রেশ কলা। ওই পাশে মানে সার মুক্ত বললেই যা চলে আর কি, মানে এখানে কোনো সার দেওয়া নেই। এই পাশে কাঁচা, এটা আপনি নিশ্চয়ই পাকবে তারপরে তাই বিক্রি করবে। এই পাশে কলা কত করে চাচা?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, একদম ফ্রেশ কলা, নিখুঁত। আর এই পাশে সব টাঙানো রয়েছে, দেখতেই পাচ্ছেন চাচার দোকানটা কিন্তু মানে একদম রেল স্টেশন, এই হচ্ছে প্ল্যাটফর্ম ওই পাশে। আর এই যে চাচার দোকানটা কিন্তু প্ল্যাটফর্মে ঢুকেই বাম সাইডে, মানে এই পাশে এই যে সোজা রাস্তাও দেখতে পাচ্ছেন, আর এই জায়গাটাও দেখালাম। আর চাচার দোকানটা কিন্তু একদম মানে অস্থির একটা জায়গায়, ঠিক আছে। দোকানটা দেখেন এত সুন্দর লাগছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, যারা চেনে না তারা যেন চিনে চাচার দোকানে আসতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।